বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা পড়তে যাচ্ছে ইতিহাসের অন্যতম বড় আইনি চ্যালেঞ্জের মুখে। Dutch foundation Justice for Players ঘোষণা দিয়েছে, তারা ফিফা এবং ইউরোপের পাঁচটি দেশের ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে একটি বৃহৎ ক্লাস অ্যাকশন মামলা দায়ের করতে যাচ্ছে। জেএফপির অভিযোগ, ২০০২ সাল থেকে বর্তমান পর্যন্ত ফিফার ট্রান্সফার নীতিমালায় পেশাদার ফুটবলাররা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাদের দাবি অনুযায়ী এই সময়কালে খেলোয়াড়রা গড়ে ৮% কম আয় করেছেন। এতে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্যের প্রায় ১ লাখ ফুটবলার ক্ষতিগ্রস্ত হয়েছেন। যদি জেএফপি ও ক্ষতিগ্রস্ত খেলোয়াড়রা এই মামলায় জয়লাভ করে, তাহলে তা ফিফার ট্রান্সফার ব্যবস্থাপনায় বড় পরিবর্তন এনে দিতে পারে। খেলোয়াড়দের অধিকার, স্বাধীনতা ও আর্থিক ন্যায্যতা নিশ্চিত করতে বাধ্য হতে পারে ফুটবলের সর্বোচ্চ সংস্থা।